জয় গুরু। আজ থেকে উনচল্লিশ বছর আগে এই আশ্রম প্রতিষ্ঠা করি আমি। এখানকার কিছু সহৃদয় ভক্তবৃন্দ, গ্রামবাসী, তারা নিজেদের জমি দান করেন এই মানব কল্যাণের জন্য। যে উদ্দেশ্যে আশ্রমটি আমি প্রথম শুরু করেছিলাম সেটা হচ্ছে চতুর্বর্গ আশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই একই জায়গা থেকে চারটি স্তর ভেদ করবে, এই উদ্দেশ্যে এই আশ্রমটি
হুম।
করেছিলাম। যে এখান থেকে ব্রহ্মচর্য, যারা ব্রহ্মচর্য করবেন ব্রহ্মচর্য থেকে তারাই গার্হস্থ্যে যাবেন, একই জায়গায়।
হুম। হুম।
এইখানে থেকেই তারা সন্ন্যাসে ইয়ে বানপ্রস্থে যাবেন, এইখানে থেকেই তারা সন্ন্যাসে যাবেন, এই এরিয়ার বাইরে নয়।
হুম।
এই জায়গার মধ্যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস চারটে আশ্রমের পাঠ এইখানেই ভোগ করবেন।
বাহ!
সেটা অন্য কোনো জায়গায় চলে যেতে হবে না।
হুম।
আগে যেমন ছিল অন্য অন্য জায়গায় চলে যেতে হতো, কিন্তু তা না।
হুম।
আমি এইখানে থেকে মানসিকভাবে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস সেটা নিজের দেহের ভেতর সেটা করাতে চেয়েছিলাম, বাইরে বেরিয়ে যেয়ে না।
বাহ! সাধু। হুম।
সেই উদ্যোগ নিয়ে এই আশ্রমটা তৈরি করা, সেটা শুরু হয়েছে, চলছে। এই আশ্রমের মুখ্য উদ্দেশ্যই হলো মানুষ হওয়া।
হুম।
কারণ আমি যা দেখেছি, আমি বিভিন্ন সাধকের সঙ্গে মিশে বিভিন্ন মহাপুরুষদের, যারা অনেক মহাপুরুষের সঙ্গে আমি সঙ্গ করেছি। আমার যখন যুবক অবস্থা তখন আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, দেখেছি, তাদের কথা শুনেছি। যেটা সবথেকে বড় ভালো লেগেছে সেটা হলো, সবাই বলেছেন একটাই কথা, যে প্রেমই হলো সর্বশ্রেষ্ঠ।
হুম। হরিবল।
সেই প্রেমে যাওয়ার জন্যই মানুষের এত রকম সাধনা, তন্ত্র, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব ইত্যাদি ইত্যাদি যে স্তরগুলো রয়েছে সবই এই একটা জায়গায়, সেটা প্রেমে যাওয়ার জন্য। আর সেটা একমাত্র মানবতাবোধের উপর দিয়েই যাওয়া যায় সেই প্রেমে, সেখানে অন্য কিছু প্রয়োজন নেই। মানুষকে ভালোবাসলেই সেই জায়গায় পৌঁছানো যায়। আর মানুষের সাধনাই আমাদের সাধনা। একটি কথা খুব ভালো বেরিয়েছিল, গুরু বার করেছিলেন আমার এই মুখ দিয়েই, সহজ হও, সরল হও, মানুষ ধরে মানুষ হও, মানুষ হওয়াই মানুষের সাধনা। এটি আমাদের আশ্রমের একটি প্রায় ব্রতস্বরূপ। আমরা এটাকে পালন করি এবং এটাকে ইয়ে করি আর কি। আর এখানে যারা আসেন ভক্তবৃন্দ, তারা সকলেই আমাদের মনের মানুষ, সকলেই আমাদের প্রিয়জন।